Manicure যেটা আমাদের প্রত্যেকেরই করা দরকার, যেমনভাবে ঠিক আমরা মুখের খেয়াল রাখি ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের হাতে এবং পায়ের খেয়ালও রাখতে হয়। তাই আমাদের জন্য মেনিকিওর করাটা কিন্তু ভীষণভাবে দরকার। Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে এবং বিউটিশিয়ান ক্লাসের এইট নাম্বার ক্লাস নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো মেনিকিওরের প্রসেসটা দেখাবো, কিভাবে আমাদের মেনিকিওর করতে হয়, আমরা কিভাবে আমাদের হাতের পরিচর্যা করি, নখের পরিচর্যা করি, এই সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। এই মেশিনটাকে আমরা বলি ফুট বাথ ম্যাসাজার, যেটার মাধ্যমে আমরা পেডিকিওরও করতে পারি আবার মেনিকিওরও করতে পারি। তো আজকে যেহেতু মেনিকিওর দেখাচ্ছি, তো দেখো এটাতে আমরা তিনটে জিনিস পাই। সেটা হচ্ছে গরম জল করার জন্য পাই এবং গরম জলের সাথে বুদবুদ পাই, আরেকটা হচ্ছে শুধুমাত্র বুদবুদ হয় সেরকম একটা জিনিস পাই যেটার মাধ্যমে আমাদের মাসাজটা হয়। তো দেখো এটার সাহায্যেই কিন্তু মেনিকিওরটা করতে হয়। আমি এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর গরম করতে দিয়ে ক্লায়েন্টের হাতে যদি নেল পলিশ থাকে সেটাকে কিন্তু আমাদের ভালোভাবে রিমুভ করে নিতে হবে নেল পলিশ রিমুভারের সাহায্যে। তো সম্পূর্ণ হাতের নেল পলিশটাকে কিন্তু আমি রিমুভ করে নিচ্ছি। আর এই রিমুভের পরে এই জলের মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু জিনিস দিতে হবে। যেমন প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শ্যাম্পু। তোমরা কিন্তু যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, আবার ম্যানিকিওর পেডিকিওর করার জন্য আলাদা শ্যাম্পু হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি ডিঅক্সিফাইং সল্ট, যেটা কিন্তু আমরা ম্যানিকিওর এবং পেডিকিওরের জন্য ব্যবহার করে থাকি। এরপরে আমি দেখব এইচ টু ও টু, যেটা হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইড। তো এটা তোমরা এক মগ জলে এক ঢাকনা করে দিতে পারো। এরপরে আমি দেবো অ্যান্টিসেপটিক, যে কোনো অ্যান্টিসেপটিক কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। আমি এখানে ডেটল দিলাম। এরপরে দেবো গোলাপ জল, আর তারপরে এখানে আমি যে কোনো একটা নারকেল তেল ব্যবহার করব। এটা খুব অল্প পরিমাণে ব্যবহার করবে। এবার দেখো এখানে আমি মেশিনটাকে চালিয়ে নিলাম, চালিয়ে নিয়ে এটাকে পুরোপুরিভাবে মিশ্রণ করে নিচ্ছি। আর মিশ্রণ করে দেখো হাতটাকে আমি দিলাম এর মধ্যে। তো এই হাতটাকে আমরা এর মধ্যে, এই জলের মধ্যে দিয়ে আমরা পনেরো মিনিট রাখবো ভিজিয়ে। তো পুরো হাতটাকে ভালো করে ভিজিয়ে পনেরো মিনিট রাখার পরে তারপরে আমরা এরকম একটা ব্রাশ নিয়ে নেব। দেখবে যে এটার চার সাইড, এটাকে আমি ঠিক জানি না যে কী নাম, তো এটাকে হয়তো ফুটবাথ ব্রাশই বলা হয়। তো দেখো এখানে আমি ব্রাশটা দিয়ে ভালোভাবে করে নিলাম। তারপরে দেখো এটা হচ্ছে পিউমিক স্টোন, একটা সাইডে ছিল পিউমিক স্টোন। তো পিউমিক স্টোনটা দিয়ে আমরা গোড়ালির কাছে যে কালো দাগটা থাকে সেটাতে ভালোভাবে ঘষে দেবো। এটা যদি তোমরা কন্টিনিউ করতে থাকো তাহলে তোমাদের গোড়ালি, কনুই যেখানে যেখানে এরকম কালো হয়ে গেছে সেগুলো কিন্তু উঠে যাবে।
তো এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিউটিক্যাল পুশার। কিউটিক্যাল পুশারের সাহায্যে কিন্তু আমি কিউটিক্যালগুলোকে পুশ করে নিচ্ছি। তো প্রত্যেকটা আঙুলের কিন্তু সেমভাবে আমরা কিউটিক্যালগুলোকে ভালোভাবে পুশ করে নেব। এই কিউটিক্যাল পুশ করাতে কিন্তু আমাদের নখের লেন্থটা যেমন বাড়ে তেমন নখের শেপটাও কিন্তু সুন্দর হয়। তারপরে দেখো যে বাড়তি কিউটিক্যালগুলো আছে সেগুলোকে আমরা এই কিউটিক্যাল কাটারের মাধ্যমে কেটে নেব। তাহলে যে মৃত কিউটিক্যালগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা একদম ক্লিন করে নিতে পারবো। তো কিউটিক্যাল কাটার দিয়ে কেটে নেওয়ার পরে যদি নখ থাকে তাহলে সেটাকে কেটে নিতে হবে। কেউ যদি নখ বড় রাখতে চায় তার নখটাকে তার মতন করে শেপ করে দিতে হবে। এরপরে যেটা আমি করছি সেটা হচ্ছে একটা নেব হচ্ছে স্ক্রাব। তো তোমরা যে কোনো স্ক্রাব কিন্তু এখানে নিয়ে নিতে পারো। তো স্ক্রাবটা লাগিয়ে আমাদের ভালোভাবে কিন্তু মাসাজ করতে হবে। যেহেতু হাতে বা পায়ের ক্ষেত্রে, সেহেতু কিন্তু আমাদের হাত পায়ের ক্ষেত্রে মোটামুটি এই সাত থেকে আট মিনিট ধরে ভালোভাবে মাসাজ করতে হবে, কারণ কিন্তু আমাদের হাতে এবং পায়ে মুখের থেকে অনেক বেশি ট্যান পড়ে। সেই কারণে আমাদের সাত থেকে আট মিনিট ধরে কিন্তু ভালো করে স্ক্রাব দিয়ে স্ক্রাবিং করে নিতে হবে এবং মাসাজ করে নিতে হবে। তো এখানে দেখো আমি ভালোভাবে কিন্তু স্ক্রাব করছি। তোমরা এটাকে কিন্তু মাসে একবার করে করে নিতেই পারো, আর যদি বাড়িতে করতে চাও সেটাও কিন্তু করে নিতে পারো এই ভিডিওর সাহায্যে দেখে। তো দেখো এখানে আমি ভালো করে কিন্তু আমি মাসাজ করে নিচ্ছি। যেহেতু আমরা হাতে পায়ের খেয়াল খুব বেশি রাখি না, সেহেতু কিন্তু হাতে পায়েই আমাদের ট্যানটা খুব বেশি পরিমাণে পড়ে। তো দেখো তারপরে আমি এখানে যেটা করছি সেটা হচ্ছে একটা টিস্যুর সাহায্যে পুরো স্ক্রাবটাকে আমরা ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পরে এখানে আমরা একবার একটা মাসাজ ক্রিম দিয়ে ভালোভাবে মাসাজ করে নেব। তো তোমরা কিন্তু যে কোনো মাসাজ ক্রিম নিতে পারো। এবার তোমাদের এই মাসাজ করার সাথে সাথে কিন্তু বলে দিই, মাসাজটা কিন্তু আমাদের ভীষণভাবে জরুরি, কারণ আমরা কিন্তু শুধুমাত্র ওপর থেকে পরিচর্যা করলেই হয় না, খেয়াল রাখলেই হয় না, আমাদের কিন্তু ভেতর থেকেও সেটাকে করা দরকার। সেই কারণে মাসাজ যে জিনিসটা আমাদের করে সেটা হচ্ছে আমাদের রক্ত সঞ্চালনকে খুব ভালো করে। সেই কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে মাসাজটা খুব ভালোভাবে করে নিতে হবে। আমি কিভাবে মাসাজ করছি তোমরা কিন্তু সেটা খুব ভালোভাবে ফলো করো এবং এইভাবেই কিন্তু তোমরা মাসাজটা করে নিও। আর মাসাজ করতে করতে তোমাদের বলে দিই, তোমাদের যদি প্রোডাক্ট সম্বন্ধে কিছু জানার থাকে বা প্রোডাক্ট নিয়ে তোমরা বুঝতে পারছো না কিভাবে কিনবে সেটাও তোমরা বুঝতে পারছো না, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো প্রোডাক্ট ডিটেলসের জন্য এবং অনলাইন ক্লাসের জন্য।
তাহলে কিন্তু তোমরা পুরো জিনিসটা একবারে ক্লিয়ার করে নিতে পারবে এবং তোমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। এছাড়া তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাইছো তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখন থেকে স্টার্টিং হয়ে গেছে, তো অবশ্যই কিন্তু অনলাইন ক্লাস এবং প্রোডাক্ট ডিটেলসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু তোমরা মাসাজ খুব ভালোভাবে করে নেবে। এরপরে আমি এখানে ব্যবহার করছি একটা প্যাক। তো তোমরা পেডিকিওর ম্যানিকিওরের প্যাক ব্যবহার করতে পারো। আর আমি তোমাদের বেশ কিছু পেডিকিওর ম্যানিকিওরের কিন্তু কিটের আমি নাম বলে দিয়েছিলাম আগের ভিডিওতে, তো তোমরা কিন্তু পেডিকিওর ম্যানিকিওর কিটও ব্যবহার করে কিন্তু পেডিকিওর ম্যানিকিওর করতে পারো। কিন্তু আমি এখানে স্ক্রাব, মাসাজ ক্রিম এবং প্যাক আলাদা আলাদাভাবে ব্যবহার করেছি, কারণ এটাতেই আমাদের আমার বেশি সুবিধা হয়। তো সেই কারণে কিন্তু আমি আলাদা আলাদাভাবে স্ক্রাব, মাসাজ ক্রিম এবং প্যাক ব্যবহার করি। তো তোমরাও কিন্তু এরকমভাবে আলাদা আলাদাভাবে স্ক্রাব, মাসাজ ক্রিম এবং প্যাক আলাদা আলাদাভাবে কিনে লাগিয়ে নিতে পারো। তো দেখো প্যাকটাকে আমরা খুব সমান করে পুরো হাতে লাগিয়ে নেব। আর তোমাদের আরেকটা জিনিসও বলবো, সেটা হচ্ছে তোমরা ভিডিওগুলোকে দেখে জিনিসগুলোকে প্র্যাকটিস করার চেষ্টা করো, তাহলে তোমরা কিন্তু ইজিলি শিখতে পারবে। প্যাকটা লাগানোর পরে এটাকে আমরা পনেরো মিনিট এভাবেই রেখে দেব। আজকে তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডের যে শব্দগুলো আছে সেগুলোকে একটু তোমরা ওভারকাম করে নিও, কারণ আজকে আমি যে ভয়েসটা দিচ্ছি সেটা হচ্ছে শিব পুজোর দিন, তো চারিদিকে প্রচণ্ড পরিমাণে ক্রাউড হচ্ছে, তো সেই কারণেই এরকম আওয়াজ চারিদিকে। তো এটা একটুখানি তোমরা স্কিপ করে যেও। আর সবসময় আমি যেটা বলি সেটা হচ্ছে যখন আমরা প্যাকটাকে তুলব তখন কিন্তু আমরা ভালোভাবে মাসাজ করব। প্যাকটাকে তোলার সময় হাতে জল বা টোনার যে কোনো কিছু নিয়ে কিন্তু আমরা ভালোভাবে কিন্তু মাসাজ করে নেব। তো সেটাই কিন্তু আমি করছি। প্যাকটাকে তোলার সময় খুব ভালোভাবে কিন্তু আমরা মাসাজ করে নিচ্ছি। আর প্যাক সবসময়ের জন্য পনেরো মিনিটের জন্যই কিন্তু রাখতে হয়। এবার দেখো আমরা এখানে কিন্তু প্যাকটাকে তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু দেখো যে আমরা এটাকে মুছে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি যখন হাতটাকে দিচ্ছিলাম তখন হাতের অবস্থাটা কীরকম ছিল আর এখন হাতের অবস্থাটা ঠিক কীরকম আছে। তো প্যাকটাকে তুলে নেওয়ার পরে এখানে আমি দিচ্ছি হচ্ছে একটা ময়শ্চারাইজার। তো তোমরা যদি শীতকাল হয় তাহলে কিন্তু প্রথমে আগে ময়শ্চারাইজার ব্যবহার করবে, তারপরে সানস্ক্রিন ব্যবহার করবে। আর যদি রাতের বেলায় করে থাকো তাহলে শুধুমাত্র ময়শ্চারাইজার ব্যবহার করবে, সানস্ক্রিন ব্যবহার করার দরকার নেই।
তো এটা সবসময় খেয়াল রাখবে। আর এখানে দেখো আমি নখের ওপরটা একটু বাফিং করে দিচ্ছি, যাতে নখের ওপরে যে নোংরা লেয়ারটা পড়েছিল সেটা যাতে পরিষ্কার হয়ে যায়। এটা কিন্তু খুব হালকাভাবেই কিন্তু বাফিং করতে হবে। তো এই বাফিংটা করে নিয়ে তারপরে তোমরা কিন্তু যে কোনো নেল পলিশ তোমরা পরে নিতে পারো। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে তোমরা ম্যানিকিওরের ভিডিওটা দেখলে, দেখার পর তোমাদের যদি কোনো রকম কোনো বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, আর তোমরা আমার কাছ থেকে কি ভিডিও চাইছো, কি জানতে চাইছো সেটা আমাকে কমেন্টে জানিও, আমি সেটার উপরেও ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা হাতের লুকটা দেখো যে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা অবশ্যই তোমরা বাড়িতেও কিন্তু নিজেদের ক্ষেত্রে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।